মামুনের জামিনের পেছনে ছিল ব্যারিস্টার সুমন, বেরিয়ে এলো গোপন তথ্য। যদি বলেন সারা বছর ভাইরাল থাকা তালিকায় কারা, তাহলে প্রথমেই আসবে মামুন লায়লার নাম। এই জুটি গত 3 বছরে এমন কোনো দিন নেই যে ভাইরালের তালিকায় থাকেনি। কখনো লায়লাকে মেরে ভাইরাল, আবার কখনো ঝগড়া করে, আবার কখনো বাড়ি ছেড়ে, আবার কখনো বুইড়া বেটির জামাই খ্যাতি পেয়ে। এবার সবকিছু ছাড়িয়ে লায়লার দেওয়া ধর্ষণ মামলায় কারাগারে যায় মামুন। তারপরেই একে একে সব তথ্য ফাঁস হচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। কখনো লায়লা, আবার কখনো মামুনের মা সমান তালে গোপন তথ্য ফাঁস করেছেন গত 23 দিনে। মামুন কারাগারে থাকাকালীন মামুনের মা ফেসবুকে এসে ব্যারিস্টার সুমনের সাহায্য চেয়েছিলেন। তিনি বলেছিলেন ব্যারিস্টার সুমন যেন মামুনকে তার কোলে ফিরিয়ে দেয় আর লায়লাকে শাস্তি দেন।
আমি সুমনের চাই, সুমন যদি আমার ছেলের পাশে আয়া দাঁড়ায়, আমি আর আল্লাহর রহমতে সুমনে আমার ছেলের আমার বুকে আইনা ফিরিয়ে দিতে পারবো।
মামুনের মায়ের এমন মন্তব্যে হাসি ঠাট্টায় ভরে উঠেছিল নেটপাড়া। তবে এ তথ্যের পর ব্যারিস্টার সুমনকে নিয়েই হয়েছে নানান জলঘোলা। যেখানে মামুনের যাবজ্জীবন কারাদণ্ড বা প্রাণদণ্ড হওয়ার কথা ছিল, সেখানে মামুন খালাস পেল কিভাবে, এমন প্রশ্ন তুলেছে নেটিজেনরা। তাদের মন্তব্য, এসব করেও মামুন কেন শাস্তি পেল না? কি এমন হয়েছে যে মামুন জামিন পেয়েই গেল? তবে সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে জানা যায়, মামুনের জামিনের আড়ালে রয়েছে স্বয়ং ব্যারিস্টার সুমন নিজেই। তিনিই সাহায্য করেছেন মামুনের জামিনের জন্য। তিনিই নাকি মামুনের হয়ে মামলা লড়েছেন। তার বুদ্ধিমত্তায় মামুন জেল থেকে ছাড়া পেয়েছে। তবে এ তথ্য সম্পূর্ণ গোপন রাখার চুক্তিও হয়েছিল মামুন ও সুমনের মধ্যে। জানা যায়, জেল থেকে ছাড়া পেয়ে মামুনকে দুধ দিয়ে গোসল করে পাপমুক্ত করা হয়েছে। এ তথ্যগুলো সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা। তো ভিউয়ার, ব্যারিস্টার সুমনকে নিয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে, আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।